নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে টিফিনের জন্য চলে আসলাম রোজকার মতো। আজকে উমাকে টিফিনে খেয়েও যাবে বা নিয়েও যাবে। সকালবেলা উঠেই আগে কী করেছিলাম, ডালিয়া আর একটু মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালিয়ার মধ্যে কাঁকরোল, আলু, বটবটি, সয়াবিন সমস্ত কিছু দিয়ে ডালিয়াটা করে দেবো খিচুড়ির মতো করে, খেয়েও যাবে বেশ নিয়েও যাবে। তো একবারে হয়েও গেল, আর আমার রুটি বানানোর ঝামেলাটা একটু কমে গেল। কিন্তু রুটি বানাতেই হবে, একজন না খেলে কী হবে, বাকি জনের তো রুটি লাগবে। যদি বেশিরভাগ ঘরে, যেমন আগে হয়তো আমাদের ঘরেও ছিল, আমরা যখন মানে বিয়ের আগে স্কুলে ছিলাম, সকালবেলা হয়তো মুড়ি দিয়ে চা, অনেক সময় চিড়া কলা দই দিয়ে, কিন্তু এখানে আর এগুলো চলে না, এখানে আটা লাগবেই লাগবে। ওকেটা দিয়ে আমি এখানে বানিয়ে নিলাম একটু ছাতু দিয়ে কলা দিয়ে স্মুদির মতো। ছাতু আছে, কলা আছে, একটু গুড় আছে, এক চিমটে নুন দিয়ে সমস্ত কিছু গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নিই। একটু গুড় দিয়ে দিই, অনেক সময় খেজুর থাকলে খেজুর দিয়ে দিই। সমস্ত কিছু দিয়ে একসাথে ছাতুটাও খাওয়া হলো, আর উপর থেকে আমি যে প্রোটিন পাউডার খাই সেটাকেও মিশিয়ে দিলাম। প্রোটিন পাউডারটা মা থাকাকালীন এনেছিলাম, কিন্তু এটা তো সুগার থাকা, সেই জন্য মাকে যখন দিয়ে আসলাম সুগার ফ্রিটা নিয়ে দিয়ে এসেছিলাম, আর সুগার থাকা যেটা সেটা আমি রেখে দিয়েছি, আর দিলাম না। তাই এটা ওকে সমস্ত করে আমারটাও আমি নিয়ে নিলাম। নিয়ে এখানে খাবার দাবার সেরে এখন দুপুরে রান্নাটা করলাম। একবার একবার করে দুবার বানাতে লাগলো না, উমা খাবে ফার্স্টে বলেনি, পরে আবার বলছে আমাকে দিলে না কেন, তাই ওকেও আবার পরে আবার বানিয়ে দিলাম। ডালিয়া খেয়ে গেলো, লাস্টে আবার একটু খেয়ে গেল, হয়ে গেছে। এখানে সকালে আজকে রান্না করবো, দুপুরবেলার সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে। এখন তো আর বেলা বেশি হয়নি, 10:30টার মতো বাজে। জলখাবার খেয়ে এসে আগে বাসি কাজকর্ম তো মোটামুটি সারা হয়েই যায় আমার সকাল সকালে। এখন খালি রান্নাটা সারলে সারাদিনের কাজটা শেষ হয়ে যায়। কিন্তু এই রান্নার কাজটাই সবথেকে বড় কাজ, যেটা সমস্ত কিছু বাসন মাজা থেকে গ্যাস পরিষ্কার থেকে রান্নাঘর পরিষ্কার করে বেরোতে মিনিমাম 2 ঘন্টার মতো টাইম লাগে। আর রান্না কী করবো সেটা যদি আগে থাকতে ভাবা না থাকে তাহলে তার কোনো কথাই নেই, সারাটা দিন ওর মধ্যেই পার হয়ে গেল। তো এখানে আজকে কুমড়োর ডাঁটা, কাঁকরোল, সমস্ত যা যা সবজি ছিল সব সবজি মিশিয়ে একটা পাঁচমিশালি সবজি করেছি। আর কালকে গোটা মুগের ডাল ছিল সেটা, আর একদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতটা মোটামুটি হয়ে এসছে, ভাতটাকে নামিয়ে ফেলবো। ভাতটা নামিয়ে গ্যাস ট্যাস মুছে সমস্ত সেরে এবার স্নান করে পূজাটা দিয়ে আসবো। ভাতটা একটু হতে বাকি আছে, এখন আর আগের মতো চশমা ছাড়া এতটা বুঝতে পারি না, চশমা লাগেই লাগে। তো এখানে লেবু, শসা, পাঁচমিশালি সবজি, আলু কাঁকরোল ভাজা দিয়ে, আর কালকে গোটা মুগের ডাল রয়েছে সেটা নিয়ে এসে দুপুরে খাওয়া দাওয়া করবো। যারা যারা ব্লগটা দেখছো কেমন লাগছে কমেন্ট অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তবে লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ব্লগটাকে এখানে শেষ করছি, খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়বো।